যেখানে একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশের পরে আমি গ্লাসটি ভাঙিয়াছি, এই ইংরেজিটা পারে না। অর্থাৎ আজকে যে নতজানু পররাষ্ট্রনীতি, সেটা কিন্তু বিগত 15 বছরের ফসল। একটা অগণতান্ত্রিক নির্বাচন, ছলে বলে কৌশলে জনগণকে ধোঁকা দিয়ে রাতের বেলা সিল মেরে যারা নির্বাচনে বৈতরণী পার হয়ে ক্ষমতায় গিয়েছেন, তাদের এই ফসল হলো আজকের এই অপব্যবস্থা। প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, আজিজ বেনজিরদের তৈরি করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমস্ত কিছু আজকে জট বেঁধে আছে। আজকে আমার বাংলাদেশ পার্টির মঞ্জু ভাই সুন্দর কথা বলেছেন, আজকে ডান নয়, আজকে আর বাম নয়, আজকে আমাদের এক হওয়ার জায়গা, আমাদেরকে জাতীয় ঐক্যের জায়গায় এক হতে হবে। আপনি যাদের প্রেসক্রিপশনে নির্বাচনী বৈতরণী পার হয়েছেন, তাদের কথা মতো আপনি দেশ চালাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের মানুষ বিগত নির্বাচনে 10% মানুষ ভোট কেন্দ্রে গিয়েছে, সেই 10%-এর প্রতিনিধিত্ব আপনি করছেন, সেখান থেকে একটি দাসত্ব চুক্তি করা আপনার পক্ষে সম্ভব, একটা দেশের সুনাগরিকের পক্ষে এটা সম্ভব নয়। আজকে আপনি বলতেছেন ভারতের সাথে আপনি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, কোথায়? আপনি আমার একজন স্যার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, উনি বলেছেন আমরা গদগদ হয়ে যাই ভারতকে আমি কতটুকু দিতে পেরেছি। আরে আমি কতটুকু নিতে পেরেছি সেটার হিসাব দেন। আপনি বহু আগে ওই রোড ট্রানজিট দিয়েছেন, বন্দর ট্রানজিট দিয়েছেন, বছরে কত টাকা সেখান থেকে ইনকাম করেন সেটা আমাদেরকে দেখান। মাননীয় নেতৃবৃন্দ, আজকে পেছনে ফিরে তাকানোর আর কোনো সময় নেই, অত্যন্ত সময় সংক্ষিপ্ত, আমি দুটো কথা বলবো। আমরা হায়দ্রাবাদের কথা ভুলি নাই। 1947 সালে হায়দ্রাবাদ স্বাধীনতা চেয়েছিল। আমরা গোয়ার কথা ভুলি নাই, আমরা জুনাগড়ের কথা ভুলি নাই, আমরা সিকিমের কথা ভুলি নাই। আমরা ইতিহাস দেখেছি, আমাদের প্রতিবেশীর কতটা স্বভাব ভালো আর মন্দ এটা আমি বলবো না, তাদের আচরণ কি। সীমান্তে পাখির মতো আমার ফেলানিকে গুলি করে হত্যা করা হয়েছে, প্রতিদিন বাংলাদেশের নাগরিকদের গুলি করে হত্যা করা হয়, তার কোনো খবর আপনি রাখেন না। অথচ আমার বুকের উপর দিয়ে আপনি ট্রানজিট দিয়ে আসলেন কেন? আমার দেশের উপর দিয়ে ট্রানজিট দিতে হবে কেন? আমি ট্রান্সশিপমেন্ট দিতে পারি। আমার বর্ডারে বাংলাদেশের ইন্ডিয়ার ট্রেন এসে থামবে, সেখান থেকে আমার ট্রেন ইন্ডিয়ার ট্রেন বগিকে টেনে নিয়ে আমার দেশ পার করে দিবে, তারপর ওর ট্রেন ওর দেশে নিয়ে যাবে। আপনি সেই ট্রান্সশিপমেন্ট দিতে পারতেন। আপনি আনন্দিত হয়ে অবৈধ নির্বাচনে প্রেসক্রিপশন দিয়ে আপনাকে পাশ করিয়েছে, এই জন্য আপনি আনন্দে গদগদ হয়ে চুক্তি না দেখেই সেখানে স্বাক্ষর করে বসলেন। কিন্তু আমি ছোট্ট একটা ঘটনা বলবো, আমি সময় নেওয়ার জন্য অত্যন্ত দুঃখিত, একটা মিনিট। আজকে আপনার বাবা হলে কি করত?
আজকে আপনার পিতা এখানে হলে এই চুক্তি স্বাক্ষর করতো? করতো না। আমরা জানি 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তির সময় এই যে বাউন্ডারি আজকে ঠিক হলো, সেটা মুজিব ইন্দিরা চুক্তির ফলে। আমার তারিখ মনে আছে, 1974 সালের 16ই মে দিল্লিতে মুজিব ইন্দিরা চুক্তির জন্য বঙ্গবন্ধু গিয়েছিলেন। আর সেইখানে বঙ্গবন্ধুর সেক্রেটারিকে বলা হয়েছে, চুক্তিটা পড়ে দেখো। চুক্তিটা পড়ে দেখে ভারত যেভাবে চুক্তিটার পরিবর্তন করেছে, বলছে, স্যার, এই চুক্তি স্বাক্ষর করলে বাংলাদেশের 64টা গ্রাম ভারতের ভিতরে চলে যাবে। বঙ্গবন্ধু দাঁড়িয়ে উঠে আইসে চলে যাইতেছিল, আর ইন্দিরা গান্ধী বসা। ফরেন সেক্রেটারি বলল, স্যার, এ তো চল গিয়া হে, এ তো চলে যাইতেছে।